আমাদের দেশে গণমাধ্যম মুক্ত শুধু নয়, এটা উন্মুক্ত হয়ে আছে। আমি সেই গণমাধ্যম কর্মী আইনটি নিয়ে নতুন করে আবার কাজ শুরু করছি। আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর থেকে অনেকগুলো সাংবাদিক সংগঠনের সাথে বসেছি, যদিও নবাবের সাথে বসা হয়নি, এটা নিয়ে একটু রিগ্রেট প্রকাশ করেছেন আমাদের নবাবের সভাপতি। সত্যি কথা বলতে আমি আসলে ওই ইফতারের দাওয়াত গ্রহণ করেছিলাম, কিন্তু এটা বাস্তবায়ন করতে পারি নাই, কারণ কতগুলো রাষ্ট্রীয় দায়িত্ব ঘাড়ে এসে পড়লো, দেশের বাইরেও যেতে হয়েছিল। তবে আপনি জেনে খুশি হবেন যে আমি এটা মিস করলেও রাষ্ট্রীয় দায়িত্ব পালন অংশ হিসেবে বেশ কিছু কাজ করে এসেছি। এগুলো আজকে প্রাসঙ্গিক না বলে বলছি না, পরে কোনো এক সময় বলবো যে সময়টি আসলে নষ্ট আমি করিনি, সময়টা আমি রাষ্ট্রের প্রয়োজনে বৃহত্তর স্বার্থে কাজে লাগিয়েছি। তবে অবশ্যই আবারও বসবো, বিভিন্ন সময় বসবো এবং সবার সাথে আমি বসছি। এমন কোনো সাংবাদিক সংগঠন নাই যাদের সাথে আমি এখন পর্যন্ত বসছি না, এবং আগামী দিনে আমি লিস্ট করা আছে কাদের কাদের বসা হয়নি তাদের সাথে বসবো। সবার কথা শুনেছি এবং সকল সংগঠনের পক্ষ থেকে একটি কথা বলা হচ্ছে যে যেগুলো রেজিস্ট্রেশন নাই সেগুলোকে বন্ধ করে দেয়। সাংবাদিক বন্ধুরা বলছেন এই সাংবাদিকতার মধ্যে একটা, আপনি যেটা বললেন আমাদের নবাবের সভাপতি, যে এটা সত্যি কথা যে মফস্বলে সাংবাদিকতাটা একটু কঠিন, ঢাকাতে তো বিভিন্ন ধরনের প্রোটেকশন পাওয়া যায়, এটা আমি একমত। এবং এই কঠিনটা যাতে সহজতর হয় সেটারও পদক্ষেপ আমরা নিব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমি শুনি ডিসিপ্লিন কেন লাগবে, তার মানে ইনডিসিপ্লিন আছে, রেজিস্ট্রেশন ছাড়া চলছে, এখানে এক ধরনের কোয়ালিফিকেশনের বিষয় দরকার। তারা বলছে যে প্রত্যেকটি মিডিয়া হাউস তারা যেন তাদের সাংবাদিক যারা আছেন তাদের লিস্টটা, তার নামের লিস্টটা যেন দিয়ে দেয় এবং পাবলিশ করে, যেন এই যে ওয়েজ বোর্ডটা ঠিক মতন বাস্তবায়ন করা যায়। এবং গণমাধ্যম কর্মী আইন নিয়েও বিশাল দাবি আছে। সেই গণমাধ্যম কর্মী আইন গত সংসদে পাশ হওয়ার কথা ছিল, শেষের দিকে এসে এটা স্ট্যান্ডিং কমিটিতে গিয়েছিল। আমি সেই গণমাধ্যম কর্মী আইনটি নিয়ে নতুন করে আবার কাজ শুরু করছি। এই কারণে যতগুলো সাংবাদিক ফোরামগুলি আছে, সংগঠন, মন্ত্রণালয় থেকে চিঠি পাঠিয়েছি যে প্রত্যেকটি সংগঠন থেকে দুজন করে প্রতিনিধি আপনারা দিবেন, এবং দুজন করে প্রতিনিধি আসার পরে সবাই মিলে বসে গণমাধ্যম কর্মী আইনটা পর্যালোচনা করে প্রত্যেকে তাদের ইনপুট দিবেন। সেই ইনপুটগুলো নিয়ে আমরা এটাকে ফুল প্রুফ একটা আইনে করে তারপরে দ্রুততম সময় স্ট্যান্ডিং কমিটিতে নিয়ে আমরা সংসদে পাশ করার ব্যবস্থা করব। তো এই বিষয়গুলি যখন চলে আসে তখন মনে হয় যে আমাদের দেশে গণমাধ্যম মুক্ত শুধু নয়, এটা উন্মুক্ত হয়ে আছে। এখানে কোনো ধরনের ডিসিপ্লিন অর্থাৎ রেগুলেশন বা আইন কানুনের কোনো কিছু নেই। তো মুক্ত গণমাধ্যম না, উন্মুক্ত গণমাধ্যম বাংলাদেশে। এখন সাংবাদিক বন্ধুরাই বলছেন বিভিন্ন পর্যায়ে আমার সাথে যোগাযোগ করে যে এখানে একটা শৃঙ্খলা আনা দরকার। তো যেখানে বিশৃঙ্খলা থাকে সেখানে তো শৃঙ্খলা আনতে হয়।